আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আপেলের কলম চারা, রেডিমেড, 6 ফিট 7 ফিট সাইজের এক একটা চারা। এই গাছগুলোতে সামনের সিজনেই ফল আশা করতেছি। আল্লাহ যদি রহম করে এই গাছগুলোতে প্রত্যেক গাছে ফুল ফল আসবে ইনশাআল্লাহ। গাছগুলোর উচ্চতা 6-7 ফিট হবে এবং গঠনের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে আলহামদুলিল্লাহ সময়ের বেস্ট কোয়ালিটির গাছগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। ডালপালা বিশিষ্ট এবং প্রত্যেকটি গাছে পাতা পড়ে গিয়েছিল, এখন নতুন করে আবার কুশি নিয়ে পাতা বের হচ্ছে। আশা করছি ধীরে ধীরে ফুলও চলে আসবে। তো যাদের এরকম কোয়ালিটি ফুল আপেলের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে চারাগুলোর অর্ডার করতে পারবেন। একটা কথা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেই, আমরা অনেকে চিন্তা করি আপেল হয় কিনা, আমাদের দেশে হবে কিনা, এই একটা দ্বিধাদ্বন্দ্বতায় আমরা পড়ে আছি। আসলে বিষয়টা হচ্ছে যে এই ধরনের দ্বিধাদ্বন্দ্বতা আমার জানা মতে এখন আর করার সময় না। এগুলো সব প্রুফকৃত বা প্রুফ হয়ে গেছে। এগুলো বিশ্বাসের সহিত আল্লাহর উপর বিশ্বাস করে এই গাছগুলো যদি আপনারা লাগাতে পারেন, আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না। এই গাছগুলো থেকে আপনারা ভরপুর আপেল সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে আপনাদের নতুন একটা আপেল সম্বন্ধে নতুন একটা চিন্তা ধারণা পোষণ হবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের বিস্তারিত কথা। যাদের আরও বিস্তারিত জানতে ইচ্ছা হয় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে বিস্তারিত জানতে পারবেন। এখানে বেশ কয়েকটা জাত আছে, একটা হচ্ছে হরিমন 99, আর একটা হচ্ছে গ্রিন সামার, আর আরেকটা হচ্ছে আন্না। এ হচ্ছে আমাদের কয়েকটা জাতের আপেলের চারা। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এই চারাগুলো অনায়াসে অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা, যাদের ভিডিওটা ভালো লাগবে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন। আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য বেশি বেশি দোয়া রাখবেন, যাতে আপনাদের সুন্দর সুন্দর গাছের ভিডিও ব্রাদার্স অ্যাগ্রো এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দিতে পারে, এই দোয়াটা অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।